পাহাড়ি এলাকায় বেআইনিভাবে গাছ কাটায় বাড়ছে দুর্যোগ, সংশ্লিষ্ট রাজ্য ও কেন্দ্রকে হলফনামা দেওয়ার নির্দেশ।
সম্প্রতি উত্তর ভারতের একাধিক রাজ্যে ব্যাপক বন্যা ও ভূমিধসের ঘটনায় জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। মামলায় দাবি করা হয়েছিল, হিমালয় পর্বত লাগোয়া অঞ্চলে প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগ বেড়ে চলেছে। সম্প্রতি একটি ভিডিওতে দেখা গিয়েছিল, হিমাচল প্রদেশে পাহাড় থেকে বন্যার জলের সঙ্গে নেমে আসছে রাখা বিপুল সংখ্যক গাছের গুঁড়ি। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে ওই প্রসঙ্গ ওঠে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের ডিভিশন বেঞ্চ এই ঘটনাকে অত্যন্ত উদ্বেগজনক বলে জানিয়েছেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মতে, বন্যার সময় বিপুল সংখ্যক কাঠের গুঁড়ি নদীতে ভেসে আসতে দেখা গিয়েছে। আপাতত মনে হচ্ছে বেআইনিভাবে গাছ কাটা চলছে, পাহাড়ের উপরেও এই কাজ হচ্ছে। এই ঘটনায় শীর্ষ আদালত কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক, জল শক্তি মন্ত্রক, জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ, জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে নোটিশ জারি করেছে। সলিসিটর জেনারেল তুষার মেহতাকে বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখতে বলা হয়েছে। এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করা হবে বলে আদালতকে আশ্বস্ত করেছেন তিনি। জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে বেশ কয়েকটি দাবি করা হয়েছিল। সংবিধানের চোদ্দ ও একুশ অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকদের জীবনের অধিকার রক্ষায় পদক্ষেপে আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই মামলায় দুই সপ্তাহ পরে ফের শুনানি হবে। বেশ কয়েক বছর ধরে হিমালয়ের কোলে থাকা একাধিক রাজ্যে অতিবৃষ্টি দেখা গিয়েছে। হঠাৎ করে বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি ধস নামছে। National bureau report, News Vanguard.